এই কিশোর যৌবনের শুরুর এই যুবক আবদুল অমর রাজি আল্লাহ তাল্লাহনু বলছেন যে আমি মদিনার মসজিদে নববীতে বসেছিলাম দশ জনের একজন আমাদের সাথে আবু বকর অমর ওসমা রাজি আল্লাহ তালু আরও কয়েকজন ছিলেন দশ নম্বর ছিলাম আমি আনসার এমত অবস্থায় এই সময়ে একজন আনসারি যুবক অর্থাৎ মদিনার যুবক মসজিদে এসে ঢুকলেন এটাও যুবক খেয়াল করেন কারণ এখান থেকে যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হচ্ছিল শুনে আমার মনে পড়ল যে যুবকেরা যে ইসলামের সবচেয়ে বড় সৈনিক এবং জান্নাতে সবচেয়ে বড় অগ্রগামী এটা একটু যুবকদের সামনে আমাদের সামনে বুড়ো যারা আদমরা ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা মেরে তুই বাঁচা তাই ঘা মারার দায়িত্বও যুবকদের আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের মস্তিষ্ক মন মগজ ভরে গেছে কুসংস্কার স্থবিরতা সত্যকে গ্রহণ করতে পারি পারি না না সত্য মিথ্যার বিরুদ্ধে হতে কি হবে পাপ সব কিছুতেই করতেও দুর্বলতা পূর্ণ করতেও দুর্বলতা তাই যুবকদের অবস্থাটা দেখেন রসোল্লাহ সাল্লামের চারিপাশে যুবকরা থাকতেন আর তিনি বা কত সুন্দর আচরণ করতেন কিশোর যুবকদের সাথে আর কিশোর রসুল্লা সাল্লাম যখন মদিনায় তখন বয়স মাত্রেন ইয়া রসোল আমার ছেলে আনাস বাপটা চলে গেছিল মা নদর মুসলমান হওয়ার কারণে কঠিন রেগে গেলেন যে তুমি ইসলাম ত্যাগ করো তিনি করলেন না রাগ করে সিরিয়া গেলেন সিরিয়া যাওয়ার পথে মরে গেলেন এতিম ছেলে গেলেন্লাহ আমার এতিম ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছি আমি যতটুকু পেরেছি আদব শিখিয়েছি আপনি একে খাদেম হিসেবে নেন আপনার খেদমত করবে দশটা বছর মদিনার জীবনে রসল আল্লাহ খেদমত করেছেন আনাসেবনে মালেক খেদমত তো বোঝেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাগের মাথায় স্নেহের মাথায় সব সময় অর্থাৎ আমাদের প্রকৃত তবিয়ত কি এটা ভালো জানে বাড়ির ভিতর যারা থাকে ঠিক না বাইরে তো আমরা লৌকিকতাতে কিছু দমন করি নিজেকে ঠিক না সেই আনাসেবনে মালেক মালিক রাদা আল্লাহ তাল আনু বলছেন খাদাম তে রাসুর খাদাম তো রাসুর আল্লাহ আশ্রাসি আমি দশ বছর নবীজির খেদমত করছি কোনোদিন একবারের জন্য কোন ব্যাপারে বলেননি আমি এটা করতে বললাম করোনি কেন তোমাকে যে এটা করতে নিষেধ করেছিলাম কেন করলে কোনোদিন বকা দেননি ধমক দেননি মায়ের দেননি গাল দেননি কাজ করতে বলেছেন আনাস মা লেখকে একটা কাজে পাঠিয়েছেন কিশোর ছেলে কাজের যেতে যেতে যুবক শিশুরা খেলা করছে দাঁড়িয়ে একটু দেখছে রসুল্লাহ সাল্লাম বুঝতে পেরেছেন যে আনাস যায় কিনা উনি নিজে বেরিয়েছেন যে দেখেন আনাস খেলা দেখছে মুসকে এসে বলছেন কি ব্যাপার খেলা দেখছো আচ্ছা দেখো আমি নিজেই যাচ্ছি আর আমরা হলে কি বলতাম আমরা হলে মায়ের না হলো পাঁচটা গায়ে তো দিয়েই দিতাম তো যেটা বলছিলাম এই আনসারি যুবক মদিনার যুবক আসছে ও যুবক জানে নামাজের সময় গেলে ভিড় সব কথা বলতে পারবো না অফ টাইমে রসুল্লাহ আসলামের কাছে অল্প মানুষ আছে আমি আমার সবচেয়ে জরুরি প্রশ্নটা জেনে নিই যে মশলা শুনেছে আপনার তো মশলা শোনেন দুনিয়ার কি মশলা পরকে ঠকানোর মশলা আমি আবার প্রশ্ন দেখে বুঝি এটা ঝগড়ার প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিলেও গুণা হবে শুধু ঝগড়ার প্রশ্ন এই ছোট ছোট মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া বাঁধানো প্রশ্ন অথবা আরেকজনের ঠকানো প্রশ্ন না প্রশ্ন হবে নিজের আমুল বাড়ানো প্রশ্ন সেই প্রশ্ন করলেও উত্তর দিলেও এসে প্রশ্ন করছে মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সেরা মুসলমান কে কি জন্য প্রশ্নটা করলেন সেরা মুসলমানকে চিনে সালাম করে দোয়া নেবেন এই জন্য ঠিক না এই জন্য তাই না নিজে সেরা মুসলমান হবেন যুবক সে চায় সব মুসলমানের সেরা হবে সে তাদের ছোটখাটো কোনো প্রশ্ন করিনি একবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট কোথায় গেলে পথ বেশি বলে কথা বোঝেননি আমরা শুধু মশলা শুনি আর চলে যায় জীবন ঘোরানোর চিন্তা করি না অথবা অনেক সময় আমি প্রশ্ন করি বিভিন্ন প্রসঙ্গে বা আজকে অলি আল্লাহদের আমল আলোচনা করবো কি জন্য যেন আমরা সমাজের আওলিয়া ক্যার্মে চিনে তাদের কাছে যেতে পারি তাদের থেকে দোয়া নিতে পারি সবাই বলে হ্যাঁ হ্যাঁ তা আমি একটা উদাহরণ দিই যে একজন সাঁতার শিখবে এক গুরুর কাছেও গেল গরু সাঁতার শিখিয়ে দাও চলো গুরু নিয়ে পানিতে নামে হাত ধরে থাকলো ও সাঁতার কাটলো ফুলাই ভাই পারাক ভাই ভাবে তার বাবা তুলে আনলো গুরু আবার সাঁতার কাটবো সপ্তাহ পরে আবার পানিতে নিয়ে যে হাত ধরে থাকলো সাঁতার কাটলো চলে আসলো আর এক গুরুর কাছে গেল বললো চলো সাঁতার শিখবো হাত ধরে থাকলো অনেকক্ষণ সাঁতার কাটলো নিয়ম করেন বলে দিলো এরপর ধাক্কা মারিয়ে পানির ভিতর ফেলে দিল হ্যাঁ গুরু হাত ধরো হাত ধরে হাত ধরো তুই সাঁতরা ও পানি টানি খেয়ে দুই চার পাঁচ খেয়ে কোনো রকমে কুলিয়ে আসলো সাঁতার শিখবে কোন গুরুর কাছে হ্যাঁ আপনার হ্যাঁ আপনার কেমন গুরু চান হ্যাঁ কেমন ওয়াজ চান যে ওয়াজে জীবন পাল্টানোর দিক নির্দেশনা থাকে কথা তে যেটা বলছিলাম ভাইরা এই যুবক জীবন পাল্টানোর জন্য রসুল ইসলামের কাছে গেছে প্রশ্ন করছে কিউল মুসলিম আফদ শ্রেষ্ঠ মুসলমানকে এক কথাই প্রশ্নের উত্তর দিতে হবে যেমন প্রশ্নকারী রসল্লা সাল্লাম সেই রকমই উত্তর দিচ্ছেন সুন্দর করে এক কথাই আহসান মুসলমানদের ভিতরে সেই বেশ মুসলমান যে বেশি তাহাজ পড়ে যে বেশি জিকির করে যার জুব্বাটা বেশি বড় যার পাগড়ি বেশি সুন্দর যে বেশি দান খয়রাত করে যে বেশি বারো হজ করেছে যে বেশি নফল নামাজ পড়ে কিচ্ছু বলে সব ভালো সব ইমানের কর্ম সব ঠিক আছে কিন্তু শ্রেষ্ঠ মুমেন মুসলমান হওয়ার জন্য রসুল এদিকে গেলেনই না মুসলমানদের ভিতরে সেই শ্রেষ্ঠ যার আচরণ সবচেয়ে সুন্দর আচরণ হল চরিত্র ব্যবহার মানুষের সাথে হাসান মানুষের সাথে ব্যবহার করো সুন্দর ব্যবহার স্ত্রীর সাথে ছেলের সাথে মেয়ের সাথে বাবার সাথে মায়ের সাথে সাথে কাস্টমারের সাথে সকল মানুষের সাথে তোমার আচরণ হবে ভালো কাউকে তোমার আচরণে কষ্ট দেবে না এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান